বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সেটিং। সেটিংটা হচ্ছে যাদের ফোনে বিরক্তিকর অ্যাড চলে আসে, মোবাইলে বিভিন্ন ভিডিও দেখার সময় কিছু অ্যাড আসে, কিংবা নিউজ পড়ার সময় অ্যাড আসে, কিংবা ইমোতে কথা বলার সময়, ইমো ইউজ করার সময় অ্যাড আসে। তো অ্যাডগুলো আর আসবে না যদি আমি যে সেটিংটা দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে যদি সেটিং করেন। তো আমাদের কি করতে হবে, প্রথমে যে সেটিং আইকন আছে সেটিং আইকনে যেতে হবে। সেটিং আইকনে যাওয়ার পরে এখানে দেখা যাবে যে মোর কানেক্টিভিটি নামে একটি অপশন আছে। এই যে মোর কানেক্টিভিটি নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর দেখা যাচ্ছে তিন নম্বর একটি অপশন আছে প্রাইভেট ডিএনএস। আপনারা প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পর এখানে সবার ফোনে কিন্তু অটোমেটিক টা সিলেক্ট থাকবে। তো আপনারা কি করবেন, যে private D N S provider host name আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কাস্টম নেমে ক্লিক করবেন। কাস্টম নেমে ক্লিক করার পর এখানে লেখা আছে D N S dot AdGuard dot com. আপনাদের ফোনে কিন্তু এই অপশনটা থাকবে না, এই যে অ্যাড্রেসটা আছে এটা কিন্তু থাকবে না, এটা আপনাদেরকে লিখতে হবে। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন আগে, তারপর এখান থেকে এটা আস্তে আস্তে লিখবেন। এখানে লিখবেন কি D N S dot AdGuard dot com লিখে সেভ দিবেন। সেভ করলে কিন্তু আপনাদের সেটিংটা ওকে ওকে হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে মূল সেটিং। এই সেটিংটা করলে আপনাদের ফোনে আর কখনো যে বিরক্তিকর অ্যাডগুলো আসবে না।